আসসালামু আলাইকুম। আজ আমরা সেটের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা একটু খেয়াল করি। এ একটি সেট দেওয়া আছে, এটা হতে এ এর শক্তি সেট বের করো বা পাওয়ার সেট বের করো এবং শক্তি সেটের কোনগুলো প্রকৃত এবং কোনগুলো অপ্রকৃত উপসেট তা নির্ণয় করো। উপসেট বা সাবসেট কতগুলো সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই জায়গায় অঙ্কটা সমাধানের জন্য প্রথমে আমরা লিখব সমাধান। এই কথাটি লিখে আমরা লিখব দেওয়া আছে। এখানে যে সেটটি দেওয়া আছে এ সেট, এটা আমরা এইভাবে প্রথমে দিয়ে নেব। এরপরে আমরা খেয়াল রাখি আমাদের যে শক্তি সেট যেটা, এটা কিভাবে বের করা যায়। এটার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, শক্তি সেট নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে এক্ষেত্রে মোট সাবসেট কতগুলো আছে এই সেটের বা উপসেট কতগুলো আছে, এটা আমাদের প্রথমে জানতে হবে। তো কিভাবে সাবসেট বা উপসেট এটা নির্ণয় করা যায়, পূর্বের পাঠগুলোতে অবশ্যই এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, আমরা প্রথমে এই ক্ষেত্রে এখানে যে বিষয়টা জানবো যে মোট সাবসেট এই ক্ষেত্রে কয়টি বা উপসেট কয়টি। এর জন্য আমরা প্রথমে এইভাবে লিখব, এখানে মোট সাবসেটের সংখ্যা, এই সাবসেটের সংখ্যা নির্ণয়ের একটা সূত্র হলো টু the power N. এখন প্রশ্ন হলো এনটা কি? এন হলো মূলত এ সেটে কতগুলো উপাদান আছে সেটা হলো এন এর মান। আমরা দেখতে পাচ্ছি এ সেটে আমাদের তিনটি উপাদান আছে, 4 6 8, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা টু the পাওয়ার দেব 3, আর এই ক্ষেত্রে আমরা পাবো যেটা 8, অর্থাৎ 8টি। অর্থাৎ এই ক্ষেত্রে এই যে এ সেট আছে, এ সেটের মোট সাবসেট সংখ্যা বা উপসেটের সংখ্যা হলো 8টি। তো এই ক্ষেত্রে এই 8টি যে উপসেট বা সাবসেট, এটা যদি আমরা এখন একটা থার্ড ব্র্যাকেটের ভিতরে যদি দিয়ে দিই সেই উপসেটগুলো বা সাবসেটগুলো, তাহলে যেটা হবে এই যে এ সেট, এর শক্তি সেটটা আমাদের নির্ণয় হয়ে যাবে। তো এর জন্য আমাদের একটা প্রসেসিং আছে, আমরা একটু খেয়াল করি। অতএব চিহ্ন আমরা এইভাবে দেব, দিয়ে লিখবো যে শক্তি সেট, এই ক্ষেত্রে মূলত শক্তি সেট, এটা আমরা অবশ্য পি অফ এ আকারে এইভাবে লিখব, যে পি অফ এ আকারে শক্তি সেটটা মূলত প্রকাশ পায়। এরপর আমরা প্রথমে একটা থার্ড ব্র্যাকেট দেব। দেওয়ার পরে আমরা একটু খেয়াল করি যে এ সেটে যে তিনটি উপাদান আছে, এই তিনটি উপাদান থেকে আমাদের মূলত যে সাবসেট 8টি তো কিভাবে আসে, সেই 8টি সাবসেট আমরা এর ভিতরে থার্ড ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিলেই আমাদের মূলত শক্তি সেটটা নির্ণয় হয়ে যাবে। তো এর জন্য আমরা খেয়াল করি যে প্রথমে আমরা ফাঁকা সেট নেব একটা, আমরা একটা ফাঁকা সেট নিয়ে নিলাম। এরপরে আমাদের এই এ সেটের একটি করে উপাদান নেব আমরা, নিয়ে সেট গঠন করব, উপসেট বা সাবসেট, তারপরে দুটি করে উপাদান নেব, তারপরে আমাদের তিনটি উপাদান নিতে হবে। তো এই ক্ষেত্রে প্রথমে আমরা 4 নিয়ে নিচ্ছি, আমরা সেকেন্ড ব্র্যাকেট এইভাবে দিয়ে ক্লোজ করে নেব। এরপরে আমরা 6 নেব, এরপরে আমরা 8 নেব, এখানে কিন্তু আমরা একটি করে উপাদান নিয়ে আমাদের উপসেটগুলো বা সাবসেটগুলো আমরা গঠন করতে পারছি। এরপর আমরা কমা দিয়ে এবার আমরা দুটো করে সেট নেব, 4 6 নেব, তারপর আমরা 4 8 নেব, এরপর আমরা 6 8 এইভাবে নেব। তো আমরা খেয়াল রাখি যে এবার আমরা নেব 4 6, এভাবে আমরা অবশ্য কমা দেবো ভিতরে। এরপর আমরা 4 8 নেব। এরপর আমরা যে কাজটি করব যে 6 8 যেটা এটা নেব, 6 8। আমাদের দুটি করে যে উপাদান নিয়ে উপসেট বা সাবসেট গঠন সেটা শেষ হয়েছে। এখন আমরা এই তিনটি উপাদান এইটা আমরা এই শেষে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেব 4 6 8। এরপর আমরা থার্ড ব্র্যাকেট এটা দিয়ে আমরা ক্লোজ করে দেব। তাহলে এই ক্ষেত্রে মূলত যে বিষয়টা আসলো যে শক্তি সেট যেটা, এটা যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে আমাদের পি অফ এ আকারে প্রকাশ করতে হবে, বা যে সেটটি থাকবে সেই সেটটা আমাদেরকে এ বা বি আকারে যা থাকবে পি অফ এ বা বি আকারে আমাদের দিতে হবে। তারপরে আমাদের থার্ড ব্র্যাকেট দিতে হবে এবং ঠিক যে সেটটির আমরা শক্তি সেট বা পাওয়ার সেট নির্ণয় করতে চাচ্ছি সেই সেটের মোট সাবসেট যতগুলো আসবে সেটা আমরা এরকম থার্ড ব্র্যাকেটের ভিতরে দিয়ে থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দেব। তাহলে সেই ক্ষেত্রে আমাদের মূলত শক্তি সেট বা পাওয়ার সেটটা নির্ণয় হয়ে যাবে। তো এটা আমরা কিন্তু এই যে শক্তি সেট বা পাওয়ার সেটটা আমরা নির্ণয় করতে পারলাম। এখন আমাদের পরবর্তী প্রশ্ন হলো যে শক্তি সেট বা পাওয়ার সেট এর কোনগুলো মূলত আমাদের প্রকৃত এবং কোনগুলো আমাদের মূলত অপ্রকৃত উপসেট সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এর জন্য আমরা একটু খেয়াল করি যে প্রকৃত কোনগুলো এবং অপ্রকৃত কোনগুলো। আমরা একটু মনে রাখবো যে প্রকৃত উপসেট যেটা সেই সেটগুলো কি বা অপ্রকৃত উপসেটগুলো আসলে কি সেটা সম্পর্কে আমরা জানি যে অপ্রকৃত উপসেটটা প্রথমে আমরা জানি অপ্রকৃত উপসেট হবে ওই সেটটা যে সেটটা মূলত আমাদের প্রদত্ত থাকে বা দেয়া থাকে, অর্থাৎ এ আকারে যে সেটটি দেয়া আছে এটাই হলো আমাদের অপ্রকৃত উপসেট। এবং আমরা যতগুলো এখান থেকে উপসেট বা সাবসেট নির্ণয় করেছি এর ভিতরে এই যেটা আছে আমাদের প্রদত্ত যেটা যে সেটটা এটা বাদেই যেগুলো আছে প্রত্যেকটাই হলো আমাদের মূলত প্রকৃত উপসেট বা সাবসেট। তাহলে এই বিষয়টা আমরা কেমনভাবে লিখতে পারি আমরা একটু খেয়াল করি। এই ক্ষেত্রে আমরা লিখব যে এখানে আমরা একটু খেয়াল রাখি, এখানে প্রকৃত, প্রথম আমরা প্রকৃত উপসেট বা যেগুলো আছে বা সাবসেট এটা আমরা দেখব। প্রকৃত উপসেট আমরা এইভাবে লিখব ইকুয়াল টু, ঠিক আমরা এই যেটা ফাঁকা সেট আছে এটা থেকে ঠিক শুরু করে আমরা এই দুটি সেট যে পর্যন্ত আছে, মানে দুটি উপাদান দিয়ে যে সেট পর্যন্ত আমাদের আছে এই পর্যন্ত আমরা দিয়ে নেব। অর্থাৎ প্রথমে আমরা দেবো ফাঁকা সেট, তারপরে দেবো 4 6, এরপরে আমরা দেবো 8, এরপরে 4 6 4 8, এরপরে 6 8। এটাই হয়ে গেল আমাদের মূলত এখানে মূলত যে প্রকৃত উপসেট যেগুলো আছে সেগুলো মূলত আমরা এখানে পেয়ে গেছি। এখন প্রশ্ন হলো অপ্রকৃত উপসেট কোনটা। আমরা খেয়াল করি, আমরা কিন্তু একথা বললাম যে আগেই যে যে সেটটি আমাদের মূলত দেওয়া থাকে বা দেওয়া আছে প্রদত্ত যে সেট, সেই সেটটাই মূলত হলো আমাদের অপ্রকৃত উপসেট। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব যে এবং, এইভাবে আমরা লিখতে পারি এবং অপ্রকৃত উপসেট বা সাবসেট ইকুয়াল টু ঠিক আমাদের ওই তিনটি সেটের তিনটি উপাদান, যে সেটে তিনটি উপাদান আছে এটা আমরা দিয়ে দিলেই বা আমাদের প্রদত্ত যে সেটটি সেটা দিয়ে দিলেই কিন্তু আমাদের হয়ে গেল। অর্থাৎ অপ্রকৃত উপসেটটা মূলত আমাদের যে প্রদত্ত সেট সেটাই। তো যাই হোক, আমরা কিন্তু আজকের এই অঙ্কের আলোচনার মাধ্যম দিয়ে কিভাবে শক্তি সেট নির্ণয় করা যায়, একই সাথে শক্তি সেটের যে কোনগুলো প্রকৃত উপসেট বা কোনগুলো অপ্রকৃত উপসেট সে সম্পর্কে আমরা জানতে পারলাম। তো যাই হোক, আজকে মূলত এই পার্টের আলোচনাটা এখানে শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।